করার লক্ষ্যে গুইমারা উপজেলার হাফছড়ি ইউনিয়নের হাতিমুড়া এলাকার আজকের উঠান বৈঠকে সভাপতিত্ব করছেন হাফছড়ি ইউনিয়ন মহিলা দলের সভাপতি এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন খাগড়াছড়ি জেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি জনাব কুহেলি দেওয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন গুইমারা উপজেলা বিএনপির সভাপতি সোহাগ ভাই এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন খাগড়াছড়ি জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি মারিয়াম আক্তার মনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন খাগড়াছড়ি জেলা মহিলা দলের যুগ্ম সম্পাদক আকলিমা খানম, সহসভাপতি মিঠুন রানী ত্রিপুরা সহ গুইমারা উপজেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এবং হাফছড়ি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকের এই উঠান বৈঠকের প্রাণ আমার মা ও বোনেরা সকলকে খাগড়াছড়ি জেলা বিএনপি সভাপতি জনাব ওয়াদুদ ভূঁইয়া মহোদয় ও জেলা মহিলা দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। মা বোনেরা, আপনারা কেমন আছেন? হ্যাঁ, আপনারা ভালো আছেন, আমরাও এটা জানি, আমরাও ভালো আছি। স্বৈরাচার এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আলম আমল থেকে এখন অনেকটা ভালো আছি। আমাদেরকে আরো ভালো থাকতে হবে, ভালো থাকতে হবে না? যেভাবে আপনারা ভালো ছিলেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে, সেই সময় কে ছিল? খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন। খাগড়াছড়িতে কে ছিলেন? জননেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয় এমপি ছিলেন। সেই এমপি থাকা অবস্থায় আপনারা তুলনা করবেন, সেই এমপি থাকা অবস্থায় দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে জননেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয় আপনাদের এই গুইমারায় কি কি উন্নয়ন করেছে, কি কি অবকাঠামোগত পরিবর্তন করেছে, আপনারা সেটার দিকে খেয়াল করবেন। আপনাদের এই যে কিছুক্ষণ আগে আপনাদের সভাপতি বলে গেল রাবার বাগান, যে রাবার বাগান এবং ওখানে যে রাস্তা, আগে কাঁচা রাস্তা ছিল, আপনারা চলাচল করতে পারতেন তখন? পারেন নাই। এইসব রাস্তা কে উন্নয়ন করেছে? ওয়াদুদ ভূঁইয়া মহোদয় আপনাদেরকে ইটের রাস্তা বানিয়ে দিয়েছে। এখন সেই রাস্তাগুলো ভঙ্গুর অনেকটা, সেগুলো মেরামত পর্যন্ত হচ্ছে না। হয়েছিল গত পনেরো বছর মেরামত হয়েছিল? হয় নাই। সেই রাস্তাগুলো কি করতে হবে এখন? মেরামত করতে হবে, অনেক নতুন রাস্তা তৈরি করতে হবে। সেই সব রাস্তা নতুন করে তৈরি করে দিবেন এবং আপনাদের সকল সুখ দুঃখের কথা জননেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয় শুনবেন। আপনাদেরকে উনি আপনাদের কাছে উনি আমাদেরকে পাঠিয়েছেন এই বার্তাটা পৌঁছানোর জন্য, আপনাদেরকে জানানোর জন্য। আপনারা জানেন ইতিমধ্যেই আপনাদের মাঝে কিছু অতিথি পাখির আনাগোনা দেখা যাচ্ছে। সেই অতিথি পাখিগুলোকে আপনারা চিনে রাখেন। নির্বাচনের আগেই তাদেরকে আপনারা দেখতে পাবেন, এর আগে কিন্তু আপনারা দেখতে পান না। যখন আপনারা স্বৈরাচার শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী দ্বারা আপনার আক্রমণ হচ্ছিলেন, আপনার আপনার বাবা মারা যাচ্ছিল, আপনার বোন খুন করতেছিল, আপনাদের সকলকে ওরা অত্যাচার করতেছিল, তখন সেই অতিথি পাখির দল, সেই জামাতে ইসলাম কোথায় ছিল? আপনারা তাদেরকে জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন, আপনাদেরকে তো আমরা বিপদের সময় পাই না, এখন কেন আপনারা আসছেন? এখন নির্বাচন আসছে সেই জন্য আপনারা তাদের মুখে আঙ্গুল তুলে দিবেন। আপনারা আগামী নির্বাচনে খাগড়াছড়ি জেলা বিএনপি সভাপতি জনাব ওয়াদুদ ভূঁইয়া মহোদয়কে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করলে আপনাদের এলাকার সার্বিক উন্নয়ন সহ সকল কিছুর পরিবর্তন হবে। তো আজকের এই বৃষ্টি চলে আসতেছে, আমাদের সিনিয়ররা বক্তব্য দিবেন, আমি আর বেশি কিছু বলবো না। শুধু বলবো, এই যে মা বোনেরা, ত্রিপুরা মারমা সম্প্রদায়ের মা বোনেরা আসছেন, আপনারা কেন আসছেন? নিশ্চয়ই জননেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয়ের আগের উন্নয়নের কথা মনে করে এখন আসছেন। সেই জন্য আপনাদেরকে আবারও অনুরোধ করব, আগামী জাতীয় নির্বাচনে ওয়াদুদ ভূঁইয়াকে জয়যুক্ত করবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ গুইমারা উপজেলা মহিলা দলকে।